আসসালামু আলাইকুম সকলকে। আমাদের যে পাঁচটা বিষয় নিয়ে আলোচনা করলাম আমরা, একটা হচ্ছে মৃত্যু স্মরণ, জীবনে চলা সঠিক পথ, রমজান এর তাৎপর্য, আর কি বিষয় ছিল মৃত্যুকে স্মরণ, পিতামাতার দায়িত্ব কর্তব্য।
মৃত্যু স্মরণ, মৃত্যু স্মরণ।
এই যে পাঁচটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, এই পাঁচটা বিষয়ের মধ্যে দেখো আমরা কিন্তু মৃত্যুকে স্মরণ করছি কোনো সময়? আমি তো মারা যাবো কাল, স্মরণ করছি আমরা?
না।
অনেকে স্মরণ করে, অনেকে আমি নিজে স্মরণ করি না।
না।
তাই আমাদের স্মরণ করা অবশ্যই উচিত সকলকে। তাহলে আমার যে মারা যাবো বা মৃত্যুর যে ভয়, সবার স্মরণ করে সে অনুযায়ী জীবনযাপন করতে হবে আমাদের সবাইকে। এরপর ছিল মাতা পিতার প্রতি দায়িত্ব কর্তব্য। আমাদের যে পিতা মাতা, অনেকের কিন্তু পিতা মাতা নাই, আছে অনেকের কিন্তু এখানে পিতা মাতা নাই, বা কারোর মাতা আছে কারোর পিতা নাই, বা দুজনাই নাই, আছে এমন অবস্থা যে দুইজনাই যাদের নাই তাদের তো অনেক সমস্যা।
জি।
তাহলে আমরা এখান থেকে ইসলামিক যে শিক্ষা, ইসলামিক শিক্ষা বা ইসলামিক জীবনযাপন বা পূর্ণাঙ্গ জীবনযাপন নিয়ে কিন্তু আমরা এখান থেকে যাবো। অন্ততপক্ষে যে পড়াশোনা অনেকে দুর্বল আছে না, তাদের চিন্তা ভাবনা করতে হবে যে আমি এখন যদি কিছু নাও পাই, পরকালের জীবনের জন্য আমি এটা পাই। পরকালের জীবনে বলতে আমি মনে করো এখন আমার একটা, কালকে মনে করো আমার একটা তরমুজ খাওয়ার শখ, নিজে নিজে মানে আমি একটা তরমুজ পুরোটা খেতে চাই, কিন্তু আমার টাকা আছে, টাকা নেই, আমি খেতে পারছি না। সেক্ষেত্রে আমি মানে দশ টাকা বা বিশ টাকা বা এখান থেকে আমরা যেটুকু পাচ্ছি সেটা খাচ্ছি আমরা। তাহলে পরবর্তী সময় মৃত্যুর পর যদি আমি জান্নাতে চলে যাই, তাহলে সব কিছু খেতে পারবো না আমরা?
জি।
কিছু অভাব হবে?
না।
কোনো অভাব হবে ওখানটায়?
না।
এই যে এখানে আমরা যত অপরিমাণ, আমি মনে হয় এই যে ড্রেস কিনতে পারছি না, ওই যে অনেক দেখছো যে অনেক কোটিপতি মেয়েরা ড্রেস কিনতে দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার টাকা ড্রেস কিনছে, কিন্তু আমরা কিনতে পারছি?
না।
আমাদের একটা থ্রি পিস এক হাজার টাকা বা পনেরোশো টাকা বা আটশো টাকা কিনলে খুশি আমরা। তাহলে আমাদের চিন্তা করতে হবে মৃত্যুর পরে আমরা যেন পাবো, মৃত্যুর পরে যেন আমরা পাই।
পরে আমরা।
তাহলে মৃত্যুর পরে পেতে হলে কি করতে হবে? এইভাবে জীবনযাপন করলে কি হবে?
না।
তাহলে জীবনযাপন আমাদের কি করতে হবে? পরিবর্তন করতে হবে, মানে জীবনযাপন টোটালি ইসলামিক মাইন্ডেড করতে হবে। নামাজ কালাম পড়া, বা তোমাদের অনেক সময় না নামাজ কালাম পড়া, এই যে ওই মেয়েটা যেমন বললো আমি সারা রাত কোরআন শরীফ পড়ার কারণে আগের দিন আসতে পারিনি, তো তোমরা এই যে কোরআন শরীফ খতম দিবা, কোরআন শরীফ পড়বা সহি শুদ্ধ হবে, তারপর সবাই তো রোজা করছে ইনশাআল্লাহ। তো এই যে রোজার মাসে যেসবগুলো ফজিলত আছে বা রমজান মাসের, এগুলো অবশ্যই মেনে চলবা, ভালোভাবে জীবনযাপন করার চেষ্টা করবা। আমাদের যে প্রতিষ্ঠানে।